ওখানে হাউস ওয়াইফ ছিলাম আমি, আমার হাজব্যান্ড কাজ করতো ওখানে। প্রথমে ওদের মাছের দোকান ছিল, মাছ বেচা কেনা এসব করতো। পরে গিয়ে আপাতত এখন ভাঙ্গাড়ির কাজ চালু করেছিল। আগে থেকেও ছিল ভাঙ্গাড়ির, তা ওটা এখনও চালু ছিল, তা ওটাই করতো এখন। আর হঠাৎ করে বাঙালি মানে bangladeshi সব উঠাই নিচ্ছে, তো এই কারণে উঠাই নিচ্ছে আমাদের। যে ২৬ দিন রাখিছিল, খাওয়া দাওয়া কি অন্য কিছু কোনো কষ্ট দিইনি আমাদের, ভালোভাবেই রাখিছিল, যেটা দরকার সেটা দিছিল। কিন্তু কি ওখান থেকে যখন আমাদের এখানে ছাড়লো, কালকে দুপুর ৩টার আগে ফ্লাইটটা বসাইছিল, আর এখানে নিয়ে নামাইছিল কয়টা, 5টা 5:30টার সময়। তারপরের থেকে গাড়িতে নিয়ে ঘুরাই ঘুরাই অনেক লোক ছিল না, ১৮০ জন না ৮৫ জন ছিল এক ফ্লাইটে। তা সবাইকে এক এক করে নামিয়েছে। আর আমাদের যে গাড়িতে এনেছিল, আমাদের লাস্টে নামিয়েছিল রাত ১১:৩০টায়। গেট খুলে দিল, দিলে আমাদের ওখানে এক দোকানের সামনে গেলাম, ওখান থেকে দোকানের সামনে কিছু লোক ছিল, তারাই আমাদের নিয়ে আসছিল, নিয়ে এদের হাতে উঠাই দিছিল। এখন কি চাবো, ছোট ছোট বাচ্চা আছে বাড়ি, তাদের জন্য যখন ওখানে গেছিলাম কষ্ট করছিল, তা এখন মনে করেন যে এখানে যদি তেমন সুযোগ থাকে তাহলে বাইরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এখন ছেলে মেয়েদের পড়াশোনা করানো, নিজেদের ভালোভাবে চলাফেরা, সেটার জন্য কিছু কাজ কাম যদি পুরুষদের মিলা যায় ভালো, তাহলে বাইরে যাওয়ার কোনো
২০২৬-এ বাংলায় যে বিধানসভার ভোটযুদ্ধ রয়েছে, তাতে এই রাজ্যের একটা বড় অংশের মানুষ কিন্তু ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে যাই হয়ে যাক এই রাজ্যের শাসক দলকে তারা আর ভোট দেবেন না, এই রাজ্যে পরিবর্তনের লক্ষ্যে তারা ভোট দেবেন। কিন্তু তাদেরই আবার একটা বড় অংশ বড় বেশি সন্দেহপ্রবণ হয়ে পড়েছেন যে এই রাজ্যের মানুষ তো পরিবর্তন করার জন্য তৈরি আছে, কিন্তু যাদের হাত ধরে পরিবর্তনটা হবে, যে রাজনৈতিক শক্তি, অর্থাৎ এই রাজ্যের যারা প্রধান বিরোধী দল সেই বিজেপি, তারা আবার কোথাও গিয়ে তৈরি আছে তো? তারা কি আদৌ চাইছে যে এই বাংলায় পরিবর্তন হোক? এবং এর কারণ হিসেবে তারা যেটা বলেন যে কেন্দ্রের যে নেতৃত্ব রয়েছে বিজেপির, তারা কিন্তু বাংলা নিয়ে যতখানি ফোকাস থাকার কথা, বাংলাতে যতখানি চাপ সৃষ্টি করার কথা, সেই কাজটা তারা করছেন না। যারা এই দাবিটা করছেন তাদেরকে দোষও দেওয়া যায় না, কিন্তু আমি বারে বারেই একটা কথা বলেছিলাম, দেখুন এটা রাজনীতি, এটা আলু পটলের তরকারি বিক্রির দোকান নয়, এবং রাজনীতিতে সঠিক টাইমিংটা বড় ফ্যাক্টর, এবং এই জন্য কম গালাগাল খায়নি, এখনো খায় না। কিন্তু যত সময় যাচ্ছে তত এক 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 করে প্রমাণিত হচ্ছে যে amit shah বাংলাকে ফোকাসে রেখেছেন এবং একটার পর একটা যে চাল দিচ্ছেন তাতে করে দিদিমণি মাত হবেন বা খেলা হবে এটা এখন থেকেই বলা যায়। ফাইনাল ফলাফল কি হবে সেটা তো পরের কথা, সেটা তো বাংলার জনগণের ভোটের উপর ডিপেন্ড করছে। কিন্তু বিজেপি যে আগ্রহী এবং বিজেপি যে অল আউট যাবে সেটা প্রমাণিত হচ্ছে। সকালেই একটা খবর আপনাদের বলেছিলাম রাজ্যপাল নিয়ে, যদি সত্যিই হয় সেটা কতখানি চাপের সেই জায়গাটা। আজকে দ্বিতীয় অংশটা বলবো। শুনলেন দিদিমণির ভিডিও, মানে এক দিদির ভিডিও, সেখানে কারা এরা, এই যে এদেরকে দেখা যাচ্ছে, এরা হচ্ছে বেসিক্যালি সেই সব অবৈধ bangladeshi যারা বেড়া টপকে এই দেশে, এই রাজ্যে চলে এসেছিল এবং তারপর সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। এবার এই যে পেহেলগাঁও কাণ্ড হয়েছে, সেখানে দুটো অপারেশন হচ্ছিল, বারবারই বলছিলাম, একটা আমাদের বহিঃশত্রু যারা রয়েছে তাদেরকে করা, আর আমাদের দেশের মধ্যে যেসব আরশোলা ছারপোকা লুকিয়ে আছে, সেটা এ দেশীয় হতে পারে বা ভিনদেশীয় হতে পারে, তাদেরকে খুঁজে বার করা, তাদের ওষুধটা দেওয়া। তো তারই একটা প্রক্রিয়ায় এটা দেখতে পাচ্ছিলেন যে যারা অবৈধ bangladeshi তাদের একটা দল, সেই দলটাকে আইডেন্টিফাই করা হয়েছে, প্রমাণ করা হয়েছে এবং তারপর তাদেরকে বিমানে চাপিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং সেই প্রক্রিয়ায় এদের কারুর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করা হয়নি। দেখতেই পাচ্ছেন, একদম এরা নিজের মুখেই বলছে যে আমাদের কোনো অসুবিধা করায়নি, শুধুমাত্র আমরা যে bangladeshi এটা প্রমাণিত করেছে এবং তারপর আমাদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এবার এই জায়গাটাতেই আসলে দিদিমণির ভোট ব্যাংকের অর্ধেকটা ধ্বংস করে দেওয়ার যে জায়গা সেটা তৈরি হয়ে যাচ্ছে। কিভাবে? আমি তিনটে জিনিস আপনাদের দেখাবো যেটা দেখলেই পরপর আপনারা বুঝতে পারবেন। দেখুন, আজকে এই তো ডিপোর্ট তো করা হয়েছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার পাশাপাশি একদম অফিসিয়াল নোট বিদেশ মন্ত্রকের তরফ থেকে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে প্রায় 2500 bangladeshi অবৈধভাবে বাস করছে ভারতে, ঢাকাকে জানালো নয়াদিল্লি। এবং এটা এখন অবধি যে এই অবৈধ bangladeshi অভিযান হচ্ছে না, সেই অভিযানের পরিপ্রেক্ষিতে যাদেরকে একদম ফাইনালাইজ করা গেছে, কোনো রকম কোনো ডাউট নেই, পুরো প্রমাণ হাতে চলে এসছে, সেই তথ্যটা জানিয়েছে। এবার এই জায়গাটা কেন করা হচ্ছে? এই জায়গাটা করা হচ্ছে দুটো জায়গা থেকে। নাম্বার ওয়ান, বাংলাদেশকে অফিসিয়ালি নোট দেওয়া যে দেখো তোমাদের অবৈধ লোকজন আমাদের এখানে অবৈধভাবে ঢুকে গেছে, সুতরাং তাদেরকে তোমরা নেওয়ার ব্যবস্থা করো। এবং দু নম্বর, এটা বাংলাদেশকে দিয়ে, ঢাকাকে দিয়ে স্বীকার করিয়ে নেওয়া যে হ্যাঁ, ভারত যেটা দাবি করছে সেটাই সত্যি। কেন? কেননা আগামী দিনে এই যে বাছাই পর্ব, এটা কিন্তু আরো বাড়বে এবং এই অবৈধ bangladeshi, অবৈধ রোহিঙ্গার সংখ্যা অনেকটা বাড়বে। এবং এটা খুব সহজ প্রসেস তো নয় যে গেলাম ধরলাম আর সাথে সাথে হয়ে গেল, তা নয়, এটা কিন্তু সময় লাগবে। এরা কোথায় কোথায় যে রক্তবীজের দল লুকিয়ে রয়েছে সেগুলোকে খুঁজে বার করতে সময় লাগবে। এবার সেই করতে করতে যদি ভোট এসে যায় তখন একটা নতুন হাঙ্গামা বাঁধাবার চেষ্টা করা হবে, এই দেশের রাজনৈতিক দলগুলোই করবে, কেননা তাদের ভোট ব্যাংকটা নষ্ট হয়ে যাচ্ছে না। তারা বলবে, ওই যেরকম আসামের কথা বলে, এই যে এনআরসি করছে, করে এদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ডিটেনশন করে দেওয়া হচ্ছে, এদের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এদের কাছে তো বৈধ ভোট কার্ড, ভোটার কার্ড রয়েছে, এইসব গল্পগুজব করবে। মানে বাংলাদেশ যতখানি না এটার বিরোধিতা করবে, তার থেকে বেশি এই দেশের সেই রাজনৈতিক দলগুলো যাদের এরা ভোট ব্যাংক হয়ে গেছে তারা করবে। সেই জায়গাটায় যাতে মুখের সেলোটেপটা এটা দিতে পারে যে চুপ, একটা কথা বলবে না, এটা দেশের সুরক্ষার প্রশ্ন, তোমার ভোট ব্যাংক জলাঞ্জলি গেছে, বেশ হয়েছে, বাংলাদেশ স্বীকার করে নিচ্ছে, তোমরা কোথাকার হনু হে। ঠিক এই ভাষায় এই জবাবটা দেওয়ার জন্য কিন্তু এই প্রসেসটা বিদেশ মন্ত্রক তৈরি করছে।
তখন এদের হাতে আর ওই বলার অস্ত্রটা থাকবে না এবং বললে যে রাজনৈতিক সহানুভূতি পাওয়া, সত্যিই তো রাজনৈতিকভাবে বিজেপি এদের সঙ্গে পারছে না, সেই জন্য এদের যে ভোট ব্যাংক আছে তাদেরকে বেছে বেছে পাঠিয়ে দেওয়া হচ্ছে, যারা এই দেশের বিশেষ একটি সম্প্রদায়ে তাদেরকে বেছে বেছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই যে ন্যাকাপোনা রাজনীতিবিদটা হবে না, রাজনীতিটাকে পুরো একদম গুঁজ মেরে গুঁজে দেওয়ার যে জায়গাটা, সেইটা অমিত শাহের মন্ত্রক শুরু করে দিয়েছে। এই অফিসিয়াল নোট চালান করা, সেটাকে অ্যাকসেপ্ট করানো এবং ডিপোর্ট করানো, এই যে প্রসেসটা, তখন যখনই ধরা হোক, ভোট আছে ভোট নেই ব্যাপার নয়, এটা ভারতবর্ষের ব্যাপার, অতীতেও প্রমাণ হয়েছে। এবং এটা নিয়ে যখন মামলা মকদ্দমা করতে যাবে তখন আদালতের হাতেও কিন্তু এইগুলো তথ্য হিসেবে আসবে, সেইখানে বিশেষ কিছু করার থাকবে না। এটা গেল নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2 পয়েন্ট যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 121 জন bangladeshi অনুপ্রবেশকারী আটক, ধৃতদের বঙ্গ যোগ থাকায় দল আসছে তদন্ত করতে। আপনারা দেখেছেন যে এটা গুজরাটে প্রথম শুরু হয়েছিল, এরপর যতগুলো বিজেপি শাসিত রাজ্য আছে, গুজরাট বলুন, উত্তরপ্রদেশ বলুন, মহারাষ্ট্র বলুন, দিল্লি বলুন, সব জায়গাতেই এই ধরপাকড়গুলো শুরু হয়েছে। এবং যারা ওই ন্যাকা সেকু মেকু মেকু মাকুগুলো আছে, সেইগুলো কিন্তু এটা নিয়ে ন্যাকামি শুরু করে দিয়েছিল। বাংলার শ্রমিকদের উপর অত্যাচার চলছে, এখানে বাঙালি অমুক সম্প্রদায় দেখলেই তাদের উপর অত্যাচার করছে, হিন্দুদের অত্যাচারে আর থাকা যাচ্ছে না, অনেক ন্যাকামি করছিল। কাউকে কিচ্ছু বলেনি, যা কাজটা করার নিজেরা করে নিচ্ছে, দেখে নিচ্ছে কোথা থেকে তথ্য আসছে, কি আসছে, তাদের bangladeshi পরিচয়পত্র সেইটাকে বার করে আনছে, আর ভারতে কোথায় তৈরি হয়েছে সেইটা হচ্ছে। এবার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, অনেকেই প্রশ্ন করছিলেন যে অমিত শাহের মন্ত্রক তো একটা ঘোষণা করে দিয়েছে যে ভাই যাদের যাদের কাছে অবৈধ bangladeshi আছে যেসব রাজ্যে, প্রত্যেকটা রাজ্য অ্যাক্টিভ হও, আগামী 30 দিনের মধ্যে তাড়িয়ে দাও, এটা বলেছিল। তারপরে তো বাংলায় সেই রকমের কিছু দেখা যাচ্ছে না, বাংলায় দেখা যাচ্ছে না। তার কারণ হচ্ছে এটা তো অফিসিয়াল নোট দেওয়া আছে, এবার তো বলবে বাংলা কিছু করেনি, কেননা যেখানেই ধরা পড়ছে, এই যে 121 জনের bangladeshi, এটা দিল্লি পুলিশের কেস, দিল্লি পুলিশ এটা খুঁজে পেয়েছে এবং প্রত্যেকের কাছে এরা bangladeshi অনুপ্রবেশকারী হতে পারে। এদের হাতে যেটা অস্ত্র রয়েছে সেটা হচ্ছে ভারতীয় পরিচয়পত্র, যে কারণে এরা ভারতে রয়েছে, এবং সেই পরিচয়পত্রগুলো সব হচ্ছে বাংলার। এইবার দিল্লি পুলিশ আসছে, এরপরে গুজরাট পুলিশ আসবে, মহারাষ্ট্র পুলিশ আসবে, উত্তরপ্রদেশ পুলিশ আসবে, আসাম পুলিশ আসবে, সব জায়গা থেকে আসবে। এবং এসে তারা একটাই জিনিস তদন্ত করে দেখবে যে বাংলায় এইভাবে কি করে হুড়মুড়িয়ে এদের ভোটার কার্ড, রেশন কার্ড সমস্ত কিছু তৈরি হয়ে যাচ্ছে, যেগুলো স্থানীয় প্রশাসনের হাতে আছে, এবং সেইগুলোর বেসিসে এরা তারপর Aadhaar card, PAN card, passport সমস্ত কিছু তৈরি করে ফেলতে পারছে। আপনার একটা আইডেন্টিটি কার্ড থাকলে আস্তে আস্তে সেগুলোর বেসিসে তো সবগুলো তৈরি করা যায়। কি করে এরা সেটা করতে পারছে, কারা এদেরকে করিয়ে দিচ্ছে?
এটা এত সহজে জায়গাটা যাবে না। এই যে 121 জন, আপনার মনে হবে যে পশ্চিমবঙ্গের যা ভোট ব্যাংক রয়েছে সেখানে 121 জন হলেই কি হয়ে যাবে, বা ওই বাংলাদেশকে বলেছে 2500 আমরা bangladeshi ধরেছি সেটা ধরলেই কি হয়ে যাবে? না, নাম্বারটা এইখানে শুধু থাকছে না, নাম্বারটা দুটো জায়গায় ইম্প্যাক্ট করবে। নাম্বার 1, বাংলায় আরও কারা কারা লুকিয়ে রয়েছে, বাংলার পরিচয়পত্র নিয়ে সারা ভারতবর্ষে আর কারা কারা লুকিয়ে রয়েছে, তাদের সমস্তটা ছেঁকে বার করা এবং তাদেরকে তো ডিপোর্ট করা হবে, তারা বাংলাদেশে চলে যাবে। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এদের এই কার্ডটা কারা করে দিচ্ছে, সেটা প্রশাসন হতে পারে, সেটা রাজনৈতিক দল হতে পারে, তাদেরকে ধরা, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং তাদের জেলের ব্যবস্থাটা করা। তাহলে জেলে থাকলে সেও ভোট দিতে পারবে না, আর যাদেরকে ধরেছে, ধরে ডিপোর্ট করছে, তারাও ভোট দিতে পারবে না। কতখানি সামগ্রিকভাবে ভোট ব্যাংকটা ধসবে বুঝতে পারছেন? একসময় এই রাজ্যের এখনকার যিনি মুখ্যমন্ত্রী আছেন mamata banerjee, তিনি বাম আমল তখন দিল্লিতে গিয়ে সংসদে শাল টাল ছুঁড়ে কাগজ ছিঁড়ে চিৎকার করে অনেক করে বলেছিলেন যে অবৈধ রোহিঙ্গার বাংলাদেশিতে ভরে গেছে। ক্ষমতায় আছেন আজকে 14 বছর হয়ে গেছে, এই অবৈধ bangladeshi রোহিঙ্গা তাড়ানোর কোনো রকম কোনো ব্যবস্থা তিনি করেছেন দেখেছেন? তিনি বলছেন এসব কিছু এখন নেই, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ এই সংখ্যাটা আরো অনেক গুণ বেড়ে গেছে। এবার যারা অভিযোগটা করছে, আর এই সাফাই অভিযান যখন শুরু হয়েছে তখন তাদের দল ছেড়ে দেবে এত সহজে? এবং সবথেকে বড় কথা, এই তাড়ানোর প্রক্রিয়াটা এতদিন হলে এটা নিয়ে হাও মাও করে কান্নাকাটি করে অনেক ভোট ব্যাংকের নাটক গল্প হতো। এখন আর কিন্তু সেই সহানুভূতির জায়গাটা নেই। মানুষ দেখে নিয়েছে পেহেলগাঁও কাণ্ডের পরে গদ্দারগুলো কিভাবে লুকিয়ে আছে, সেগুলোকে খুঁজে বার করার দরকার আছে, এবং এদের করছে না বলে মানুষ রাগ করছে। যেদিনকে এদের বিরুদ্ধে অ্যাকশনটা হবে, সহানুভূতিটা পুরোপুরি যারা করছে, সাফাই অভিযানটা করছে তাদের পক্ষে যাবে। সুতরাং এটা একটা বড় ফ্যাক্টর। এবং 3 নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ, ধরা পড়া জঙ্গি থেকে পাকিস্তানি হাতে হাতে বাংলার ভোটার কার্ড, চক্রের নেপথ্যে কারা? এখানে এই রিপোর্টে দুটো নাম ইউজ করা হয়েছে। সেই দুটো নামের মধ্যে একটা আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, ওই কেরালা থেকে একটা জঙ্গি ধরা পড়েছিল। সেই কেরালা থেকে ধরা পড়া জঙ্গির নাম সাদ রাডি। সেই সাদ রাডির পশ্চিমবঙ্গের একটা নয় দুটো বিধানসভা bangladeshi জঙ্গি ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষের সর্বনাশ করছে। কোথায় বিস্ফোরণ করবে, ধর্ষণ করবে, শ্লীলতাহানি করবে, তোলাবাজি করবে, ভারতের ক্ষতি করবে, তার দুটো বিধানসভা এবং মুর্শিদাবাদের দুটো বিধানসভায় নওদা এবং হরিহরপাড়া, যদি আমি খুব মিস না করি, এই দুটো জায়গায় তার নাম উঠে আসছে গত 10 বছর ধরে। এবং বুঝতেই পারছেন সাদ রাডি নাম কাকে ভোট দিয়েছে গত 10 বছর ধরে। আর একটা নাম হচ্ছে আজাদ মল্লিক, ওই পাকিস্তানি যাকে ধরা হয়েছে, ইডি ধরেছে, এই রাজ্যের পুলিশ ধরতে পারেনি, সেই আজাদ মল্লিক, তারও একটা নয় দুটো ভোটার কার্ড পাওয়া যাচ্ছে, নৈহাটি আর মধ্যমগ্রাম।
তাহলে এই দেশের যত জঙ্গি, এই দেশে যত অবৈধ অনুপ্রবেশকারী, এই দেশের যত এই বদমাইশগুলো ধরা পড়ছে এবং একটা বিশেষ সম্প্রদায়ের প্রত্যেকের হাতে দুটো করে ভোটার কার্ড, দুটি বাংলার, বাংলাদেশ এগুলো আরামসে তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এখানেও দুটো প্রসেস রয়েছে। এক, বাংলায় কারা এটা করে দিচ্ছে তাদেরকে ধরা, এদের সঙ্গে আর কারা কারা রয়েছে সেই তাদেরকে ধরা। এবং দুই, সব থেকে গুরুত্বপূর্ণ, এই যে ভোটার কার্ড, এটা তো একটা প্রসেস আছে, যে কেউ গেল আর তার নাম উঠে গেল এরকম তো নয়। কিছুদিন আগেই কাকদ্বীপে ধরা পড়েছে এক আধিকারিক, তার মানে এই আধিকারিকরাও এই ষাটের সঙ্গে রয়েছে। এই ভোটার কার্ড, ভোটার তালিকা যারা মেনটেন করছে এই রাজ্যের আধিকারিক, এবং সেখান থেকে এই রকমের জালি ভোটার বেরোচ্ছে, তাদেরকে এবার এত সহজে ছেড়ে দেওয়া হবে? স্ক্রুটিনির আন্ডারে তো তারাও আসবে। তাদের প্রত্যেকটা অ্যাকশন, এই যে ভোট আসছে 26-এর ভোটে, সে নাম ইনক্লুশনই হোক আর নাম বাদ দেওয়াই হোক, বেছে বেছে হিন্দুদের নাম বাদ দিচ্ছে বলে কাকদ্বীপের এক অফিসার সাসপেন্ড হয়েছে, জানেন তো? সেরকমই এই অফিসারদের প্রত্যেকটা কর্মকাণ্ড সেগুলো স্ক্রুটিনির তলায় থাকবে, এবং সেটা যদি বেহায়াপনার চরম সীমায় চলে যায় তার জন্য যা শাস্তিমূলক ব্যবস্থা সেটা তো হবেই, পুরো প্রসেসটাই সেন্ট্রালাইজ পদ্ধতিতে সেন্ট্রাল ইলেকশন কমিশনের কাছে চলে যেতে পারে। সুতরাং যারা ভাবছেন যে বাংলায় বিজেপির সেন্ট্রাল লিডারশিপ চাইছে না, সবটাই সেটিং আছে, পরপর যে কাণ্ড ঘটছে, একদিকে কড়া হেডমাস্টারের মতো একজন রাজ্যপাল নিয়ে আসার কথাবার্তা চলছে, আবার বলছি সেটা জল্পনা স্তরেই আছে, হোক, তখন অবভিয়াসলি বিশ্বাস করব, আপনারাও যে কথাটা বলছেন আমি এগ্রি করছি। দুই, এই যে ভোটার কার্ড, এখানেই তো আসল খেলাটা হয়ে যায়। ওই যে 4 থেকে 5% জল ভোট, যে ভোটটা পায় সেখান থেকে 4-5% ওই জাল ভোটটা যদি বেরিয়ে যায়, ইকুয়েশন কোথায় এসে দাঁড়াবে? ইকুয়েশনটা কোথায় দাঁড়াবে? এই বহু আসন দেখবেন 2000, 4000, 5000 এই ভোটের ব্যবধানে জিতে নিচ্ছে, নাম্বারটা তার ফলে অনেক বেশি হয়ে যাচ্ছে, কিন্তু ভোট পার্সেন্টেজ দেখবেন একদম কাছাকাছি দুটো দলের। এই জাল ভোটগুলো বেরিয়ে গেলে এই জায়গাটাই আলটিমেটলি কি হবে? সুতরাং 26 নিয়ে যারা ভাবছেন যে বিজেপির সেন্ট্রাল লিডারশিপ সিরিয়াস নয়, আমার মনে হয় না এই অ্যাকশনগুলো দেখার পর তারা সেটা ভাবতে পারবেন। দেখুন ফলাফল কি হবে আবারও বলছি, সেটা যখন ইভিএম বাক্স খোলা যাবে সামনের বছর মে জুন মাসে যখন ভোটের ফলাফলের দিন হবে তখন বোঝা যাবে। কিন্তু এই লড়াইটা যদি জিততে হয় তাহলে সেইটার জন্য যা যা জায়গা করার দরকার আছে, এবং সেটা ফেয়ার ভোটে, জোর জবরদস্তি করে জেতার ভোট নয়। সেই ফেয়ার ইলেকশনটা হচ্ছিল না বলেই, ফেয়ার ইলেকশনটা করানো যাচ্ছিল না বলেই তো এই রাজ্যের বহু মানুষের ক্ষোভ ছিল। তারা কিন্তু চোখের সামনে এবার এক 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 করে এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন। সুতরাং তারা পরিবর্তনের লক্ষ্যে আর কি অন্যদিকে কিছু ভাবতে পারবেন? কি বলবেন amit shah এর এই পরপর পরপর যে অ্যাকশন চলছে বাংলা নিয়ে, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।